আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকেই দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকে খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ভিডিও নিয়ে আসলাম। এই বাড়ির শুরু থেকে শেষ পর্যন্ত এর আগেও কিছু ভিডিও আপলোড করেছিলাম। বর্তমানে যে অবস্থায় আছি সে অবস্থা আপনাদেরকে কিছুটা জানানোর চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আমাদের এলাকায় প্রচুর পরিমাণ বন্যা হয়েছে। তার কারণে কিন্তু এই যে এটা কিন্তু উঠান, এই যে দেখেন নৌকা, এই যে খোয়া, সব কিছু একবারে পানির তলে, এই যে ইট। তো তারপরেও ইনশাল্লাহ আস্তে আস্তে আমাদের এই প্রজেক্টের কাজটি চলছে। তো প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে আমাদের প্রথম ছাদ ঢালাইয়ের পরে ইনশাল্লাহ আমাদের দ্বিতীয় ছাদের শাটারিং শেষ। কালকে থেকে ইনশাল্লাহ আমরা রড বাইন্ডিং শুরু করব। তো বন্ধুরা, এটা হচ্ছে বাড়ির সামনের এলিভেশন বা সামনের সাইড, যে রাউন্ড শ্রেণীটা দেখা যাচ্ছে। আর এই ভীমটা দেখতেছেন, এটা দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন হবে। আর এখানে সামনে একটি বারান্দা এবং আর এটা হচ্ছে পোর্সের ডিজাইনগুলো, আমরা যে বেশি পিলারগুলো দেখতেছি এটা এটা হচ্ছে পোর্স। ইনশাল্লাহ পোর্সেরও খুবই সুন্দর একটি ডিজাইন দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আসলে এই বছর প্রচুর বৃষ্টি এবং বন্যা সব কিছু মিলেই খুব একটা খারাপ অবস্থা কিন্তু বিরাজ করছে, বিশেষ করে আমাদের এলাকা ফেনী, নোয়াখালী সব জায়গাতেই। তারপরও ফেনী নোয়াখালীর থেকে আলহামদুলিল্লাহ আমাদের এলাকাটা একটু ভালো আছে। তো এর মধ্যে আসলে আস্তে আস্তে কাজ চলছে, খুব দ্রুত কাজ করতে পারি নাই বর্ষার কারণে। তো ইনশাল্লাহ তার মধ্যেও আজকে গাঁথনির কাজটা শুরু করলাম গ্রাউন্ড ফ্লোরের। তো ইনশাল্লাহ গ্রাউন্ড ফ্লোরের গাঁথনি শুরু করার আগেই আমরা এই যে গাঁথনির লেআউটটা করে ফেলেছি, কিন্তু প্রত্যেকটা রুম এবং টয়লেট, কিচেন এক লেয়ার করে গাঁথনি দিয়ে আমরা লেআউটটা করে করে ফেলেছি। এটার কারণ হচ্ছে আমাদের এইভাবে লেআউট করার পরে যদি মালিকের কোনো কিছু চেঞ্জ করতে মন চায় সে চেঞ্জ করতে পারবে। আর আমরা যদি প্রথমেই এভাবে বেশি করে গাঁথনি করে ফেলি তাহলে কিন্তু আর মালিক চেঞ্জ করতে গেলে এই গাঁথনিগুলো আমাদের ভাঙা লাগবে। তো সেটা যাতে না হয় সেজন্য আমরা সর্বপ্রথম এক লেয়ার করে গাঁথনি করে ফেলছি। তো এই লেআউটটা আমরা আজকে সকালেই করেছিলাম।
তো ইনশাল্লাহ তারপরে আজকে এইটুক গাঁথনি করা হয়েছে। আমরা এগুলি দুই ফিট করে এখন গাঁথনিটা উঠাইছি। এইগুলা এটা হচ্ছে কিচেন, এখানে কিছু কিচেনের সেলফ ঢালাই হবে, তারপরে আবার এই গাঁথনিটা উঠবে। আর বাহিরের গাঁথনিগুলো আমরা জানালার জন্য লুবার ঢালাই করব, সেজন্য এগুলোও কিন্তু নিচে রাখা হয়েছে। এগুলি এখন একুশ ইঞ্চি করে গাঁথনি করা আছে। আমরা এগুলা ঢালাইয়ের পরে দুই ফিট উঠবে আর কি। তো ইনশাল্লাহ আমাদের এই কাজটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট ড্রয়িং এবং ডিজাইন অনুযায়ী হচ্ছে। এটা খুব সুন্দর একটা ডিজাইন এবং ড্রয়িং মালিক করিয়েছেন একজন ইঞ্জিনিয়ারকে দিয়ে। উনিও খুব আলহামদুলিল্লাহ, ওনার সাথে কাজ করার পর বুঝলাম উনিও খুব ভালো ড্রয়িং এবং ডিজাইন করে থাকেন। তো আপনারা চাইলে ওনার নাম্বার অথবা ওনার সাথে যোগাযোগ করতে চাইলে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং কমেন্ট বক্সে জানাতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার ফেসবুকটি ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন। এগুলি হচ্ছে ফোর্সের কলম অথবা লুবার, যেটাই আমরা বলি। এই তো গাঁথনির কাজটা আজকেই শুরু করলাম। ইনশাল্লাহ এখন থেকে আমি এই কাজের নিয়মিত আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সেই সাথে আমি আজকে দীর্ঘদিন কোনো ভিডিও আপলোড করি নাই, আসলে সব কিছু মিলে দেশের অবস্থা, কাজের অবস্থা কোনোটাই খুব ভালো যাচ্ছিল না, সেজন্যে। তো আমাদের এই ঘরের সিঁড়িটা কিন্তু রাউন্ড, আপনারা দেখেন আমরা খুব সুন্দরভাবে কিন্তু এই সিঁড়িটা করেছি। তো ইনশাল্লাহ এই সিঁড়িটা সম্পর্কে একটা পূর্ণাঙ্গ ভিডিও থাকবে আমার, যে ভিডিওতে আমি শুধু এই সিঁড়িটা নিয়ে আলোচনা করব। আমরা অনলাইনে অনেক সিঁড়ি দেখি যারা সিঁড়ি করে ফেলতেছেন, তো ইনশাল্লাহ সেই সব সিঁড়ি আর আমাদের সিঁড়িগুলা কতটা পার্থক্য সে জিনিসটা আমি তুলে ধরব। এই যে আমাদের উপরের শাটারিংয়ের কাজটা আজকেই শেষ, শুধু সিঁড়ি শাটারিংটা বাকি আছে। এই যে এখান থেকে সিঁড়িটা উঠবে। তো এই হচ্ছে আপাতত আমার এই সাইডের অবস্থা। এখানে খুব সুন্দর একটা ডিজাইন হবে। তো এই প্রজেক্টটা মোটামুটি প্রায় নিচতলাটা আছে প্রায় সতেরোশো স্কোয়ার ফিট। এখানে ড্রয়িং, ডাইনিং এবং দুটি বেডরুম, একটি অনেক বড় কিচেন, তিনটি টয়লেট।
এবং অনেক বড় একটি পোর্সের মাধ্যমে এই ডিজাইনটা সাজানো হয়েছে। এই জায়গাটা যেটা দেখতেছেন বিশাল একটা ডাইনিং স্পেস, আর এদিকে একটা বেডরুম, এই যে এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে। আবার এই কর্নারে একটা বেডরুম এবং একটা টয়লেট, দুইটা বেডরুম এদিকে এবং দুইটা অ্যাটাচ বাথরুম এদিকে। আর এদিকে আসতে হচ্ছে এটা একটা কমন টয়লেট যেটা সবাই ব্যবহার করতে পারবে। আর এটা হচ্ছে কিচেনটা, এটা কিচেন, আর এটা হচ্ছে কিচেন থেকে বাইরে যাওয়ার দরজা। আর এটা হচ্ছে ড্রয়িং। মোটামুটি প্রত্যেকটা রুমই আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজের রুম, বারো তেরো বারো চোদ্দো এরকম সাইজের। আর এটা হচ্ছে পোর্স। তো সবাই দোয়া করবেন আমরা যাতে এই প্রজেক্টের কাজটা খুব ভালোভাবে সুন্দর করে শেষ করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।